হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। তোমাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রিক্রুটমেন্ট সংক্রান্ত বিজ্ঞপ্তি হিন্দুস্তান কপার লিমিটেডে। দেখে নেব আজকে হিন্দুস্তান কপার লিমিটেডে চাকরির সম্বন্ধে কি বিজ্ঞপ্তি রয়েছে তার ডিটেলসটা দেখে নেব। তাই চ্যানেলে যারা নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। হিন্দুস্তান কপার লিমিটেডে appointed as a graduate engineer trainee through GATE score, যাদের গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনি যারা নেওয়া হবে, যারা গেট এক্সাম দিয়েছো, এটার যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে বারো আট দু হাজার পঁচিশ থেকে এবং লাস্ট ডেট রয়েছে সেপ্টেম্বর দুই দু হাজার পঁচিশ। কী কী এখানে ডিসিপ্লিনগুলো রয়েছে, ক্যাটাগরিগুলো রয়েছে, মাইনিং রয়েছে, জিওলজি রয়েছে, মেটালজি রয়েছে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিস্টেম। মাইনিংয়ে রয়েছে দশটি, জিওলজিতে ছয়টি, মেটালজিতে একটি, ইলেকট্রিক্যালে দুটি, মেকানিক্যালে সাতটা এবং সিস্টেমে একটা, মোট থাকছে সাতাশটি। এর মধ্যে ইউআর থাকছে চোদ্দোটি। তো দেখে নেবো এক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী এবং এজ কেমন এবং কোনবারে গেটরা এখানে অ্যাপ্লিকেবল থাকবে দেখে নেব। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে দেখব যে should have the qualified the GATE exams in either of the year two thousand twenty three, two thousand twenty four R two thousand twenty five and has valid GATE score of two thousand twenty three, two thousand twenty four, two thousand twenty five in the same discipline as the qualifying degree discipline mentioned in essential qualifications table. তাহলে যারা গেট এক্সাম দিয়েছিল দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে, তারা তাদের সেই গেট স্কোর অনুযায়ী এখানে অ্যাপ্লিকেবল করতে পারবে। কি লাগবে এখানে? সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে এবং এসসি এসটির ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট লাগবে। Qualifying degree mentions in the essential qualifications table. তার সঙ্গে essential qualifications for the post of the graduate engineer trainee in different যে ক্যাডার্স বা ডিসিপ্লিন রয়েছে, সেক্ষেত্রে এই তোমাদের হচ্ছে যোগ্যতাগুলো, অর্থাৎ এই ডিগ্রিগুলো লাগবে, অর্থাৎ যে যে ডিসিপ্লিন রয়েছে সেই সেইগুলো লাগবে। এক্ষেত্রে আরও একটা ব্যাপার দেখবে যে should not have the any backlog papers at the end of the prescribed period of course and the must submit of the qualifying degree result marks before the June thirty two thousand twenty six. অর্থাৎ তোমাদের কোনো ব্যাকলগ থাকা চলবে না এবং তার সঙ্গে যে রেজাল্টটা, মার্কশিটটা, সেটা অবশ্যই জুন তিরিশের মধ্যে হতে হবে দু হাজার ছাব্বিশে। এজ লিমিট থাকছে এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী আঠাশ বছর এবং এসসি এসটিদের ক্ষেত্রে যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে, ওবিসি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে। এক্ষেত্রে তোমাদের যে গেট স্কোর ওয়েটেজ বা মার্কস লাগবে সেভেন্টি পার্সেন্ট এবং পার্সোনাল ইন্টারভিউ থাকবে থার্টি পার্সেন্ট। তোমাদেরকে পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে, সেক্ষেত্রে তোমাদের যে ডাকা হবে ওয়ান is to five রেশিওতে ডাকা হবে। তোমাদের গেট স্কোরটা অবশ্যই দু হাজার তেইশ পিরিয়ড টু দু হাজার তেইশ shall not be consider, অর্থাৎ দু হাজার তেইশ আগে কোনোভাবেই এক্ষেত্রে নেওয়া হবে না। আর তোমাদের এক্ষেত্রে একটা এগ্রিমেন্ট বন্ড থাকবে, তিন লাখ টাকার একটা বন্ড থাকবে। এছাড়া তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে জেনারেল ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য পাঁচশো টাকা and all other candidates are exempt for the paying fees including P W Bs. মোটামুটি তোমাদের এই একটা নোটিশ ছিল। তো যারা গেট এক্সাম দিয়েছো দু হাজার তেইশ চব্বিশ পঁচিশে, তো তারা একটু খেয়াল করবে। কেউ যদি ইন্টারেস্ট থাকো তাহলে অবশ্যই Hindustan Copper Limited ওয়েবসাইটটিকে ভিজিট করবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং এই ধরনের আরও বিভিন্ন ধরনের নোটিফিকেশান পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।
দোকানের।